এই যে দেখেন রাস্তায় কাম হরতে আছে, আ আ আ আ কি হারে আ রাস্তায় কাম বলে ওরে হারে আ আ। এই দেখেন দেখেন কি হারে, এই একটা পোলা দেখেন উই মাটি লইয়া হেই পর ওই ডাল বাইয়া আইতে আছে। না পোলাটা ভালো। আরে একবার কোদালে এলান দিয়া এইবার খাড়াই রইছে। না, এই দপত করে মাটিটা হালাইলে এইবার এই খুলে দেন, এই একজনের হাত জাগাইছে। এটা হইলে দুনিয়ার আলিশে দেন কতদুগ্গ মাটি আনছে। এ বেটা তুই এতটুকু মাটি আনলি কি আর বেশি পারো না আয়। এই দেন এদিকে এই কাম চলতে আছে, এই কোদাল দিয়ে খুঁটি নেড়ি খুঁটি নেড়ি হরতে আছে। এই রাস্তাটা ড্রেসিং করা লাগবে, এই রাস্তা ডেরিসিং কাম হরতে আছে। এই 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 আলাইন ভাই কি হার, আলাইন ভাই কি হার? আলাইন ভাই আপনি কেমন আছেন ভাই? আপনি ভালো আছেন? আপনি কি হারেন কোদাল দিয়ে মাটি কাটেন? ও যাই খেয়ে কোনো কথা কয় নাই, এই কথা কইতে আর বল শরম হয়। এই দেখেন এই রাস্তাটা একটু ড্রেসিং করছি। এই এক ভাই দেখেন, এই দেখেন হয়তো আ আ এ ভাই একটু জোরে কাম হরে না, এক জায়গায় তো 6-7টা কোপ দিলেন, এবার মাটি উঠলে না। আরে মাওলা, এ ভাই একটু জোরে কাম হরেন, জোরে, হয় হয় একটু জোরে কাম হরেন। যাই হোক দেখেন এদিকে কাম তো ওই যে দেখছেন ওই পোলাগ্য, পোলাগ্য দেখছেন কত ভালো, ওই কথা নিয়ে মাটি লই হেইবার কথা নিয়ে ডাল বাইয়া উঠটা হেই পরায়। আহারে মাওলা কত কষ্টের কাম, ইরে মাওলা। আর ওই একজন আছে ওই, আর এই করলে দেখেন। আর আজকে আকাশটা এককালে মেঘলা মেঘলা, মা কাম হরিও শান্তি কি আর রোদ নাই। এত কয়দিন তো রোদের তাপ গেছে, একসের গরমে এককালে ল্যাব বসে পড়ে গেছে। আজকে এককালে আবহাওয়াটা মেঘলা মেঘলা, মানে কাম হরিও শান্তি পেবে। কথা নিয়ে এনে কাম হরি লাইছে, ওরে বেডা এত নিয়ে এনে কাম হরিয়ে লাইছে, তাই তো ভালোই হচ্ছে। যাই হোক দেখেন এই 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 বেটা আবার হেরেম কাম হরে। এই দেখেন এদিকে কতগুলো মানে প্রায় হাজার হাজার কি লক্ষ লক্ষ মানে কাম হরে, 15-16 জন তো হইবি। তো হেরা কাম হরতে আছে, আমি ঘুরে ঘুরে দেখতে আছি। দেখ আমার কিছু করার নাই, আমি তো দেখমই। এই এই আমি আপনাকে একটা মানুষ দেখামু, দেখবেন মানে এই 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 আলামিন দাদা আবার পিছিয়ে চাইছে, কিছু কইবে মনে হয়। কি এই দাদা কিছু কবি? অমা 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 হেদে কিছু না কইয়ে দিয়ে আবার ওই ওই কোফান শুরু হলে মাটি। যাই হোক কাম কাম হরা ভালো বেটা, কাম হরা শরীরের জন্য উপকার। এই দেখেন এই এই একজনও কাম হরতে আছে। এই এই যে পোলাটার কথা কইছি দেখছেন, এই পোলাটায় সবার চেয়ে কষ্ট বেশি করে, কিন্তু কাম হইবে কি? এই পোলাটার ওয়াইট যে আর হ্যাগো ওয়াইট যে একই আইছে, কিন্তু হ্যাগো চেয়ে এই পোলাটায় কাম বেশি। দপ্পাস দিলে দপ্পাস করে হালাইয়ে মাটি এখন হইয়া কোদাল দিয়ে ছাইছিয়া ছুইছিয়া হাইয়ে পর এই হারবে। এই যে দেখতে আছেন এই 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 লেক নারুবেল, এইবার ওই এক ঘুরে গেরা, এই দেখেন ওই ওই দেখেন এই যে ওই এক ওরা লইয়ে নামতে আছে, আর ওই যে খাড়াই রয়েছে।
500 মিটার হওয়ার পর বোন।
এই দুইটা কামের মধ্যে সবচেয়ে এই দুইটা কাল আলিশার ম্যানেজার এই দুইটা।
এই দেখছেন, এই অনেকখানি কাম হরে ফেলাইছে। আলিশ হইলেও এরা মনে করেন যে কামটা একটু বেশি হর।
ফোন দিলাম মনে হয় মোরো। হ্যাঁ খালা, ভালো ভালো আছেন? বেশি ভালো তো না মনে হয়, কণ্ঠে তো বুঝে বেশি ভালো না। ও আমার আম্মে খান হেইয়া মোর তো এই অবস্থা, মুই মানে জুতা পাই দিয়ে আরতে পারি না, মোর খালি পায়ে আটা লাগে, এই অবস্থা হয়েছে আমার। মোর ওই জ্বরটা কমছে, গা ব্যথাটা আর ওই পায়ে ব্যথা পাইলাম, সেই ব্যথাটা কমে নাই। জুতা ছাড়া এবার মারা জুতা পাই দিয়ে পাড়াই দিতে পারি না। এখন কন তাই ওই কাজ করাই তো কন্ট্রাক্টর আইবে তো, বইতেই নাই খালা, বইতেই নাই। মাছ পোনা হইলে তোকে মাছ পোনা ধরলাম, এবার বউ মুই নিজে পড়লাম অসুস্থ হইয়া, অসুস্থ এই 3 দিন ধরে মুই অসুস্থ, নাই তো কামে হাগো বাজান লাগে, এই তো মনে করেন যে অসুস্থ লইয়া মোর রাস্তা উঠা লাগবে না, কামটা লাগে না, বৃষ্টি বাদল আইলে আবার কামটা এক মাসের জন্য বন্ধ থাকবে। আচ্ছা মুই একটু সুস্থ হইলেই বউ আর কি বইতাম আগে, এরকম মোর ওই অসুস্থতার কারণে বউ হয় নাই। আচ্ছা দেখ, তা ভালো থান।
যাই হোক, আপনারা তো দেখছেন কেডা কিরম কাম হরে। আমি কোনো কাম কাজ হরি না, আমি আগে ঘুরে ঘুরে দেখাই দিই। আমি আবার এই কামের আবার হরদার তো, এই জন্যে মনে হরেন যে আমি কাম কাজ হরি না, কারণ আমি হরদার হরদার। যাই হোক, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আর কোনো ভালো ভিডিও চান তাহলে কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।